এখন সন্ধ্যা 7:30, একটু পরেই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ। আপনারা বিবিসি শুনছেন ঢাকায় FM 100, চট্টগ্রামে 88.8, কুমিল্লায় 103.6। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
জার্মানির স্বাস্থ্যমন্ত্রী আজ হুঁশিয়ারি দিয়েছেন যে করোনা ভাইরাস সংক্রমণ আবার আশঙ্কাজনকভাবে বাড়ছে। ইউরোপের অনেক দেশে নতুন করে কড়াকড়ি। দক্ষিণ এশিয়ায় এ যাবৎকালে সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক মন্দার আশঙ্কা করছে বিশ্বব্যাংক। বাংলাদেশে প্রবৃদ্ধি নাটকীয়ভাবে কমবে বলে পূর্বাভাস। বাংলাদেশে কেন ধর্ষণের ঘটনায় অপরাধীদের বিচার এত কম?
সবগুলো তো মামলায় আসে না, যারা মামলায় আসে সেই 100% মামলার ভিতরে শাস্তি হয় 3 জনের, মানে 97 জন ধর্ষককে শাস্তি দেয়া যায়। মানে criminal justice system of Bangladesh is anti women and not women friendly.
এসব নিয়েই আজকের প্রবাহ। বিবিসি বাংলার আজকের সান্ধ্য আয়োজন প্রবাহে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোয়াজ্জেম হোসেন। এই অনুষ্ঠান রেডিওতে আপনারা শুনছেন শর্টওয়েভ এবং FM প্রচার তরঙ্গে, একই সঙ্গে আমাদের ওয়েবসাইট bbcbangla.com। শুরুতেই আজকের প্রধান আন্তর্জাতিক খবর। জার্মানির স্বাস্থ্যমন্ত্রী আজ হুঁশিয়ারি দিয়েছেন যে করোনা ভাইরাস সংক্রমণ আবার আশঙ্কাজনকভাবে বাড়ছে। জার্মানি করোনা ভাইরাসের সংক্রমণ সীমিত রাখতে যে সাফল্য দেখিয়েছে সেটি তাঁর ভাষায় জুয়া খেলে নষ্ট না করার জন্য তিনি জনগণের প্রতি আহ্বান জানান। এদিকে ইউরোপের অন্যান্য দেশেও সংক্রমণ আবার নাটকীয়ভাবে বাড়ছে। ব্রিটেনে দৈনিক সংক্রমণ প্রায় 14,000-এ পৌঁছেছে। সরকার আবার পানশালা এবং রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়ার মতো কঠোর পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসের সব ক্যাফে এবং পানশালা আজ থেকে এক মাসের জন্য বন্ধ করে দেয়া হয়েছে। বিস্তারিত শুনুন পারমিতা পালের কাছে।
জার্মানিতে করোনাভাইরাস সংক্রমণের হার বাড়ছে লাফিয়ে লাফিয়ে। পরীক্ষা করে ধরা পড়া করোনাভাইরাস সংক্রমণের দৈনিক সংখ্যা এখন ৪,০০০ ছাড়িয়ে গেছে। যদিও এই সংখ্যা অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় অনেক কম। গত এপ্রিলের পর সংক্রমণ এতটা আর বাড়েনি। জার্মান স্বাস্থ্যমন্ত্রী বলছেন, এটি চিন্তিত হওয়ার মতো ব্যাপার। জার্মানি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বেশ ভালোই সামাল দিয়েছিল। ৮ কোটি ৩০ লাখ জনসংখ্যার এই দেশে করোনা ভাইরাসে মারা গেছে ১০,০০০-এর কম মানুষ। কিন্তু জার্মান স্বাস্থ্যমন্ত্রী বলছেন, এই সাফল্যকে নষ্ট করা ঠিক হবে না। নতুন আরেকটি সংক্রমণের ধাক্কা সামলাতে জার্মানিতে নতুন করে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। জার্মানি আশঙ্কা করছে অন্য অনেক ইউরোপীয় দেশের মতো পরিস্থিতি আবার খারাপ দিকে মোড় নিচ্ছে।
ইটালিতে আজ থেকে আবার মাস্ক পরা বাধ্যতামূলক করা হচ্ছে। পোল্যান্ডেও সংক্রমণ বাড়ছে বলে খবর পাওয়া যাচ্ছে। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে সব ক্যাফে এবং রেস্টুরেন্ট অন্তত এক মাস বন্ধ ঘোষণা করা হয়েছে। ব্রিটেনের যেসব শহরে এবং অঞ্চলে সংক্রমণের হার বেড়ে গেছে, সেখানেও স্থানীয়ভাবে নানা রকম বিধিনিষেধ আরোপ করা হচ্ছে।
পারমিতা পাল। বাংলাদেশের নোয়াখালীতে এক নারীকে নির্যাতনের ঘটনার বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভ অব্যাহত রয়েছে। নারী অধিকার কর্মীরা বলছেন, বাংলাদেশে ধর্ষণের মতো ঘটনায় খুব কম ক্ষেত্রেই অপরাধীদের বিচারের মুখোমুখি হতে হয়। Bangladesh Legal Aid Services Trust নামে একটি সংগঠনের হিসেব অনুযায়ী ধর্ষণের মামলায় বিচারের পর শাস্তি হওয়ার নজির মাত্র ৩%। আর বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতি বলছে, ধর্ষণের শিকার হওয়ার পরও অনেক ভুক্তভোগী মামলা করতে বা বিচার চাইতে যান না। অপরাধ বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে ধর্ষণের বিচার প্রক্রিয়া নারী বান্ধব না হওয়ার কারণেই অনেক নারী মামলা করা থেকে দূরে থাকেন। বিস্তারিত জানাচ্ছেন ঢাকা থেকে মুন্নি আক্তার।
সম্প্রতি সময়ে বাংলাদেশের সিলেটের এমসি কলেজে নারীকে ধর্ষণ এবং নোয়াখালীর বেগমগঞ্জে এক নারীকে বিবস্ত্র করে নির্যাতনের ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে একের পর এক ধর্ষণের ঘটনা সামনে আসছে। বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতির হিসাব বলছে, চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত দেশে ১৪৩১টি ধর্ষণের ঘটনা ঘটেছে। তবে সংস্থাটির সভাপতি আইনজীবী সালমা আলী বলেন, সংবাদ মাধ্যমে ধর্ষণের যে ঘটনাগুলো উঠে আসে তার চেয়ে বাস্তব চিত্র আরও অনেক ভয়াবহ। তিনি বলেন, এমন অনেক ভুক্তভোগী তাদের কাছে এসেছেন যারা এখনও মামলা করেননি।
এটা কিন্তু পত্রিকা আসা, বাস্তবে কিন্তু অনেক বেশি। আমার শেল্টার হোমেই এখন মাসের ভিতরে কয়েকটা কেস এসছে যার ভিতরে প্রেগনেন্ট হয়ে গেছে 3-4 বছর মাস আগে, করোনা ভাইরাসের সময় থেকে মহামারীর পরের ঘটনা, তারা কিন্তু একটাও কিন্তু কেস করে আসে নাই। এই কেসগুলো এখন আমরা চিন্তা ভাবনা করছি। অতএব এখানে অনেক কেস আছে যেগুলো কিন্তু কেউ জানে না, অতএব এটা অনেক বেশি বাস্তবে।
একই রকমের তথ্য দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক এবং অপরাধ বিশ্লেষক শেখ হাফিজুর রহমান কার্জনও। তিনি বলেন, বাংলাদেশে ধর্ষণের ঘটনায় বিচার প্রক্রিয়া নারীবান্ধব না হওয়ার কারণে অনেক নারী আসলে ধর্ষণের শিকার হয়েও বিচার চাইতে আসেন না। এছাড়া সামাজিক নিন্দা এবং প্রতিবন্ধকতার ভয় এবং বিচার না হওয়াটাও একটা কারণ বলে মনে করেন মিস্টার রহমান।
পত্রপত্রিকায় যেটা রিপোর্টেড হয় বাস্তবে তার চেয়ে 5 থেকে 10 গুণ, কমপক্ষে 3 থেকে 5 গুণ বেশি তো হবেই। রেপ কেসে সবগুলো তো মামলায় আসে না, যারা মামলায় আসে সেই 100% মামলার ভিতরে শাস্তি হয় 3 জনের, মানে কনভিকশন রেট 3%, মানে 97 জন ধর্ষককে শাস্তি দেওয়া যায়। মানে criminal justice system of Bangladesh is anti women and not women friend.
বিশেষজ্ঞরা বলেন, ধর্ষণের ক্ষেত্রে যেহেতু ক্ষমতার অসমতার বিষয়টি থাকে, তাই ভুক্তভোগীর উপর মানসিক চাপ ছাড়াও সামাজিক ও রাজনৈতিক চাপ থাকে। ধর্ষণের আইন সংস্কার নিয়ে কাজ করা Bangladesh Legal Aid and Services ট্রাস্টের গবেষণা বিশেষজ্ঞ তাকবির হুদা বলেন, সাক্ষ্য আইন আসামি পক্ষের আইনজীবীকে ভুক্তভোগীর চরিত্র নিয়ে প্রশ্ন তোলার বৈধতা দেয়, যা বেশিরভাগ ক্ষেত্রেই অপব্যবহার করা হয় বলে জানান মিস্টার হুদা।
মামলা দায়ের করার পর যখন বিচার প্রক্রিয়ার মধ্যে তাকে আবারও এইভাবে অপমানজনক প্রশ্ন করা হচ্ছে পুরো একটা ওপেন কোর্টরুমের সামনে, এবং এটাকে কেউ থামাচ্ছে না, বিচারকরাও থামাতে পারে না, কারণ এটা আমাদের সাক্ষ্য আইনেই আসামি পক্ষের আইনজীবীকে হক দেওয়া আছে যে ধর্ষণের অভিযোগ যদি কেউ আনে, সাক্ষ্য গ্রহণযোগ্যতাকে প্রশ্ন তোলার জন্য তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা যাবে, যে সে যদি একজন খারাপ নারী হয়ে থাকে তাহলে তো তাকে বিশ্বাস করার কোনো কারণ থাকে না।
আইন ও অপরাধ বিশ্লেষকরা বলছেন, ধর্ষণের শিকার আরও বেশি পরিমাণ নারী যাতে বিচার পান তার জন্য বিচার প্রক্রিয়াকে নারী বান্ধব করতে হবে। আর এর জন্য তারা বেশ কিছু পরামর্শ দিয়েছেন। তারা বলছেন, সশরীরে উপস্থিত না হয়েও অনলাইনে যাতে ভুক্তভোগীরা অভিযোগ দায়ের এবং মামলা করতে পারে সে বিষয়ে উদ্যোগ গ্রহণ করতে হবে। এ বিষয়ে অপরাধ বিশ্লেষক হাফিজুর রহমান কার্জন বলেন, রাষ্ট্রীয় পর্যায়ে একটি কমিশন গঠন করতে হবে এবং নারী পুলিশ কর্মকর্তাদের সমন্বয়ে পুলিশের আলাদা সেল গঠন করতে হবে, যাতে করে ভুক্তভোগীরা সাহস নিয়ে এগিয়ে আসতে পারে।
সরকারের তরফে একটা হাই পাওয়ার জুডিশিয়াল কমিশন করে পৃথিবীর বিভিন্ন সভ্য দেশে এই সিস্টেমটা কি আছে সেটা দেখা, পুলিশের আলাদা একটা সেল থাকবে এবং সেই সেলটা শুধুমাত্র ফর the rape victim, ওইখানে মেয়েরা থাকবে, ছেলেরা থাকবে না, যাদের কাছে সে স্বচ্ছন্দে তার ঘটনাটা তুলে ধরতে পারে। অন স্টপ ক্রাইসিস সেন্টার যদি থাকে তাহলে তো খুবই ভালো। আদালতে যে আপনার প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া হয়, প্রক্রিয়াটা আরো বেশি স্মুথ করা, তারপর 6 মাসের ভিতরে বিষয়টা নিষ্পত্তি করা।
বিশেষজ্ঞরা বলছেন, মাদক ও দুর্নীতির অপরাধের মতো ধর্ষণের ব্যাপারেও সরকার জিরো টলারেন্সের নীতি না নিলে ধর্ষণ বন্ধ করা সম্ভব নয়।
ঢাকা থেকে মুন্নি আক্তার। বিশ্বব্যাংক আজ প্রকাশ করা এক রিপোর্টে দক্ষিণ এশিয়ার অর্থনীতি এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ মন্দার মুখে পড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে। বিশ্বব্যাংকের এই রিপোর্টে বলা হয়, এবছর দক্ষিণ এশিয়ার অর্থনীতি ৭.৭% সংকুচিত হতে পারে। ভারত এবং পাকিস্তান সহ বেশিরভাগ দেশে নেতিবাচক প্রবৃদ্ধি হবে বলে পূর্বাভাস দেয়া হলেও বাংলাদেশের প্রবৃদ্ধি এবছর ২%, এমনি সামনের বছর ১.৬% নামবে বলে বলা হচ্ছে এই রিপোর্টে। তবে বাংলাদেশ সরকার চলতি অর্থবছরে প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ঠিক করেছিল ৮.২%।
এ বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী সায়েদা আক্তার। সায়েদা, বিশ্ব ব্যাংকের যে পূর্বাভাস তা থেকে তো মনে হচ্ছে দক্ষিণ এশিয়ার অর্থনীতির জন্য সামনে খুবই দুঃসময়।
মোয়াজ্জেম, আপনি ঠিকই বলছেন। এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে বিশ্বব্যাংক এই সাউথ এশিয়া ইকোনমিক ফোকাস নামে যে রিপোর্টটি প্রকাশ করেছে, তাতে বলা হয়েছে যে কোভিড-19-এর কারণে দক্ষিণ এশিয়ায় ভয়াবহ রকমের অর্থনৈতিক মন্দা দেখা দেবে, এরকম একটি পূর্বাভাস সেখানে দেওয়া হয়েছে। এবং সেখানে বাংলাদেশ এবং ভুটান ছাড়া দক্ষিণ এশিয়ার বাকি ৬টি দেশ তাদের জিডিপি বা মোট দেশজ উৎপাদনের যে প্রবৃদ্ধি সেটি ঋণাত্মক বা নেগেটিভ হবে, এইরকম একটি পূর্বানুমান করা হয়েছে। এর মধ্যে দক্ষিণ এশিয়ায় প্রবৃদ্ধিতে একেবারে মাইনাস বা ঋণাত্মকের হিসাবে সবার ওপরে থাকবে মালদ্বীপ। এই দেশটিতে প্রবৃদ্ধি -19.5% হবে এরকম বলা হয়েছে। ভারতের প্রবৃদ্ধি সেখানে প্রেডিক্ট করা হয়েছে -9.6%, শ্রীলঙ্কার -6.7%। অর্থাৎ এই আফগানিস্তান, পাকিস্তান তাদেরও এই একই রকম, সেগুলোর নেতিবাচক অর্থাৎ ঋণাত্মকই থাকবে, মাইনাসের ঘরে তাদের হিসেবগুলো। বাংলাদেশ সম্পর্কে এখানে বলা হয়েছে যে বাংলাদেশে চলতি অর্থ বছর অর্থাৎ 2020-21 এই অর্থ বছরে প্রবৃদ্ধি হবে 1.6%। আর অন্যদিকে ভুটান তাদের প্রবৃদ্ধি বাংলাদেশের চেয়ে কিছু বেশি হবে, অর্থাৎ 1.8% হবে এরকম প্রেডিক্ট করা হয়েছে। কিন্তু যেটি দেখা যাচ্ছে যে প্রায় সবগুলো দেশেই অর্থনৈতিক মন্দা হবে এবং দেখা যাচ্ছে যে কর্মহীনতা, আয় কমে যাওয়া, ব্যয়ের সক্ষমতা কমে যাওয়া, এইগুলো আসলে প্রভাব ফেলবে এই দক্ষিণ এশিয়ার সব কয়টি দেশে।
তো যেটা বোঝা যাচ্ছে যে দক্ষিণ এশিয়ার জন্য খুবই খারাপ একটা সময়, কিন্তু একমাত্র বোধহয় দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের এবং ভুটানের ক্ষেত্রেই তারা একটা প্রবৃদ্ধির আশা করছে এবং বাংলাদেশের বেলায় মাত্র 2% সামনের বছর, এই চলতি বছরে মাত্র 2% প্রবৃদ্ধি হবে বলে তারা আশা করছে।
মোয়াজ্জেম, বাংলাদেশের জন্য যে পূর্বাভাস এই দাতা সংস্থাটি করছে তাতে বলা হচ্ছে যে 2019-20 অর্থ বছরে মাত্র 2% প্রবৃদ্ধি হয়েছে, যা চলতি অর্থ বছরে মানে কিছুক্ষণ আগে আপনাকে বলছিলাম যে 2020-21-এ সেটি আরও কমে 1.6% হয়ে যাবে। তবে একটুখানি বলা হয়েছে যে পরের অর্থ বছর অর্থাৎ 2021-22 সে সময় এইটা কিছুটা বেড়ে 3.4% হতে পারে। এর পেছনে যেসব কারণ বিশ্বব্যাংক বলছে তাতে বলা হয়েছে যে করোনা ভাইরাস মহামারীর কারণে যে লকডাউন এবং তারপরে সীমিত অর্থনৈতিক কর্মকাণ্ড, তার কারণে এই প্রবৃদ্ধিটা হ্রাস পেয়েছে। যেমন রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে এপ্রিল মাসে বাংলাদেশের শিল্প উৎপাদন 70% হ্রাস পেয়েছিল। একই সঙ্গে তৈরি পোশাক রপ্তানি কমে যাওয়ায় মোট রপ্তানি হ্রাস পেয়েছিল গড়ে 18.5% পর্যন্ত। এবং পরে যদিও অর্থনৈতিক কর্মকাণ্ড স্বাভাবিক করার জন্য সবকিছু খুলে দিয়েছিল সরকার, কিন্তু তবুও পুরোপুরি রিকভার করা যায়নি, এমনটি ওই সে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। তবে আরেকটি জিনিস বলা হয়েছে যে এই যে ধাক্কা আসছে বা প্রবৃদ্ধির হার কমে যাচ্ছে বা নানান রকম অর্থনৈতিক নেতিবাচক দিকে নেমে যাচ্ছে, তার বড় ধাক্কাটি অর্থাৎ সবচেয়ে বড় বিপর্যয়ের শিকার হচ্ছেন অপ্রাতিষ্ঠানিক খাতে কাজ করেন এমন মানুষেরা। এদের অনেকের চাকরি চলে গেছে বা বেতন কমে গেছে, ফলে সামগ্রিকভাবে তাদের আয় কমে গেছে।
তো বাংলাদেশ সরকার তো আশা করছিল যে এবছর ৮% বেশি প্রবৃদ্ধি হবে।
ঠিকই বলেছেন মোয়াজ্জেম, চলতি অর্থ বছরে মানে 2020-21 অর্থ বছরে যেটি জাতীয় বাজেট ঘোষণা করা হয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে যে জিডিপি প্রবৃদ্ধির হার 8.2%, এইটি সেখানে উল্লেখ করা হয়েছে। এবং সরকার বরাবরই জিডিপির এই উচ্চ হার অর্জনের ব্যাপার থেকে এপ্রিল মাসে বিশ্বব্যাংক বলেছিল যে 2019-20 প্রেডিকশন এপ্রিল মাসে দিয়েছিল, মানে তখন উল্লেখ করেছিল বিশ্বব্যাংক যে এটি করোনা ভাইরাসের কারণে কমে 2% হয়ে যাবে। সেই সময় সরকার তার প্রতিবাদ করেছিল এবং বিশ্বব্যাংকের ওই পূর্বাভাসের জবাব হিসেবে অর্থমন্ত্রী সে সময় বলেছিলেন যে প্রবৃদ্ধির হার 6% ওপরে থাকবে। তিনি এর যুক্তি হিসেবে বলেছিলেন যে মহামারীর আগে অর্থ বছরের 8 মাসের বেশি সময় পার হয়ে গিয়েছিল, ফলে 3-4 মাসের মধ্যে প্রবৃদ্ধির হার এত নেমে যেতে পারে না। এবং পরবর্তীতে যখন রেমিটেন্স প্রবাহ আগের চেয়ে বেশি হয়েছিল, যেটি বলা হচ্ছিল যে তখন রেকর্ড ব্রেকিং রেমিটেন্স ফ্লো হয়েছে বাংলাদেশে, তখনও সরকার বিশ্বব্যাংকের ওই হিসাব উল্লেখ করে বলেছিল না এবং সেটি নাকচও করে দিয়েছিল যে প্রবৃদ্ধি প্রাক্কলন অনুযায়ী হবে।
তো সায়েদা, যেটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যৎ সম্পর্কে বিশ্বব্যাংকের যে হিসেব বা অনুমান, তার সঙ্গে বাংলাদেশ সরকারের যে প্রত্যাশা, তার একটা বিরাট ফারাক দেখা যাচ্ছে। এই ফারাকটা এত বড় কেন? কি বলছেন সেই সমস্ত অর্থনীতিবিদরা যারা নিজেরা স্বাধীনভাবে বাংলাদেশের অর্থনীতি পর্যবেক্ষণ করেন?
মোয়াজ্জেম, আমি কয়েকজন অর্থনীতিবিদের সঙ্গে আলাপ করেছি যারা আমাকে বলছিলেন যে এই যে এস্টিমেশন, অর্থাৎ সরকার একটি প্রাক্কলন করে, বেসরকারি সংস্থা বা হচ্ছে গিয়ে এই ধরনের দাতা সংস্থা অথবা কোনো গবেষণা সংস্থা যখন কোনো একটি এস্টিমেট দেয়, সেই এস্টিমেট অর্থাৎ এই প্রাক্কলন তার মধ্যে ফারাক হতে পারে, কারণ এক এক সংস্থা এক এক ধরনের তথ্য উপাত্তের ভিত্তিতে তারা ওই প্রাক্কলনটি হিসেব করে থাকে, যে এই বৈজ্ঞানিক হিসেবটি একটি গড় হিসাব করা হয় সেইটি নির্ভর করে তার উপরে। কিন্তু সরকার এবং এশিয়া উন্নয়ন ব্যাংক, এডিবি বা বিশ্বব্যাংক তাদের এস্টিমেশন বরাবর কাছাকাছি থাকে, বিশেষ ফারাক হয় না। কিন্তু এই বছর এডিবির যে প্রজেকশন তাতে 5% উপরে, অর্থাৎ এই চলতি অর্থ বছরের জন্য এডিবি বাংলাদেশের এই প্রবৃদ্ধির হার 5% উপরে করেছে। এখন এই এডিবির সঙ্গে বিশ্বব্যাংকের এটি কেন পার্থক্য তা নিয়ে নানান রকমের অনুমান রয়েছে। অর্থনীতিবিদদের মধ্যে কেউ কেউ বলছেন যে কোন সময়ের তথ্য উপাত্ত ব্যবহার করা হয়েছে, কোন ইন্ডিকেটর দিয়ে হিসেব করা হয়েছে, তার উপরে নির্ভর করে গবেষণার ফলাফলে পার্থক্য হতে পারে। তবে সাধারণত এই সংস্থাগুলোর এস্টিমেশন খুব বেশি ফারাক হয় না বলে আমাকে দু একজন অর্থনীতিবিদ কিছুটা বিস্ময়ও প্রকাশ করছিলেন যে এইটার কারণটা আসলে কি।
সায়েদা, আপনাকে অনেক ধন্যবাদ। ঢাকা থেকে বলছিলেন সহকর্মী সায়েদা আক্তার। ভারতের চীনা দূতাবাস এক নজিরবিহীন চিঠি পাঠিয়ে সেদেশের সংবাদ মাধ্যমকে স্মরণ করিয়ে দিয়েছে যে তারা যেন তাদের দেশের সরকারের অনুসৃত ওয়ান চায়না বা এক চীন নীতি থেকে বিচ্যুত না হয়। এ নিয়ে বিস্তারিত শুনবেন এই অনুষ্ঠানেই একটু পরে, তবে তার আগে আজকের সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ মাসুদ হাসান খানের কাছে।
ইরানের একজন সুপরিচিত নারী মানবাধিকার কর্মী নার্গেস মোহাম্মদীর সাজার মেয়াদ কমিয়ে তাকে মুক্তি দেওয়া হয়েছে। ইরানের বিচার মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, সাজা কমানো নিয়ে নতুন একটি আইনের আওতায় তাকে মুক্তি দেওয়া হয়েছে। একটি অবৈধ সংগঠন গড়ার অভিযোগে তাকে 2015 সালে আটক করা হয়। পরে বিচারে তার 16 বছর কারাদণ্ড হয়। কারাগারে তিনি করোনা ভাইরাসে আক্রান্ত এমন খবর প্রচারের পর তার স্বাস্থ্য এবং চিকিৎসা নিয়ে খবরে গভীর উদ্বেগ তৈরি হয়। আর্মেনিয়া সরকার বিরোধপূর্ণ ভূখণ্ড নাগার্নো কারাবাখের একটি গির্জায় গোলাবর্ষণের জন্য আজারবাইজানকে দায়ী করেছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ছবিতে দেখা গেছে, হোলি সেভিয়ার নামে গির্জার মেঝেতে ভাঙা কংক্রিটের স্তূপ পড়ে রয়েছে। আজারবাইজান পাল্টা অভিযোগ করেছে, আর্মেনিয়া সীমান্তের গ্রামগুলোতে গোলাবর্ষণ করছে। ওদিকে মীমাংসার জন্য রাশিয়া, ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীরা জেনেভাতে আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন। তবে আর্মেনিয়া বলছে, আজারবাইজান তাদের সামরিক তৎপরতা বন্ধ না করলে তারা কোনো আপোষ আলোচনায় যোগ দেবে না। কিরগিজস্তানে সরকার বিরোধী বিক্ষোভে বিপর্যস্ত প্রেসিডেন্ট বলেছেন, তিনি সে দেশের বৈধ রাষ্ট্রপ্রধান এবং বর্তমান পার্লামেন্টই দেশের বৈধ আইনসভা। তবে একই সাথে প্রেসিডেন্ট সুরনবাই জিনবেকভ বলেন, তার বিরুদ্ধে ইমপিচমেন্ট বা সংসদীয় বিচারের মাধ্যমে তাকে ক্ষমতা থেকে অপসারণ নিয়ে আলোচনায় তিনি রাজি। ওদিকে একটি হোটেলে রাতভর এক সভায় এমপিরা নতুন একজন প্রধানমন্ত্রী মনোনয়ন বা প্রেসিডেন্টের ইমপিচমেন্ট নিয়ে কোনো ঐক্যমত্যে পৌঁছতে পারেননি। সাবেক সোভিয়েত রিপাবলিক কিরগিজস্তানে রাশিয়ার এক বিমান ঘাঁটি রয়েছে এবং ক্রেমলিন বলেছে দেশটি চরম বিশৃঙ্খলায় নিমজ্জিত হয়েছে। রোববারের নির্বাচনে কারচুপির অভিযোগে বিরোধীরা বিক্ষোভ শুরু করলে পরিস্থিতি সরকারের আয়ত্তের বাইরে চলে যায়। এবছর সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন মার্কিন কবি লুইস গ্লাক। সুইডিশ একাডেমি তার কবিতার প্রশংসা করে বলেছে, তিনি ব্যক্তিগত অভিজ্ঞতাকে বিশ্বজনীন করে তোলার ক্ষমতা রাখেন। লুইস গ্লাক তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ করেন 1968 সালে। The Wild Iris and the Triumph of Achilles কাব্যগ্রন্থ তাকে বড় খ্যাতি এনে দেয়। লুইস গ্লাক যুক্তরাষ্ট্রের ইয়েল বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। জার্মান পররাষ্ট্রমন্ত্রী হাইকো মাস বলেছেন, থাইল্যান্ডের রাজা ভাজিরালংকর্নের উচিত নয় জার্মানির মাটিতে বসে থাই রাজনীতির চর্চা করা। পার্লামেন্টে এক প্রশ্নের উত্তরে জার্মান পররাষ্ট্রমন্ত্রী একথা বলেন। থাইল্যান্ডে যখন তীব্র সরকার বিরোধী ছাত্র বিক্ষোভ চলছে, তখন থাই রাজা সম্পর্কে তিনি এই মন্তব্য করলেন। থাইল্যান্ডের সরকার রাজতন্ত্রের খুব জোরালো সমর্থক।
রাজা ভাজিরালংকর্ন 2016 সালে সিংহাসনে বসেন। থাইল্যান্ডে তার ব্যাপক রাজনৈতিক ক্ষমতা আছে, কিন্তু তিনি বেশিরভাগ সময় জার্মানিতে কাটান। নেদারল্যান্ডসের একদল ছাত্র এমন এক নতুন গাড়ি তৈরি করেছে যার প্রায় পুরোটাই ব্যবহৃত জিনিস পুনর্ব্যবহার করে তৈরি করা। আইন্ডহোভেন ইউনিভার্সিটি অফ টেকনোলজির ছাত্ররা হলুদ রঙের 2 আসনের এই ইলেকট্রিক গাড়ির নাম দিয়েছেন লুকা। গাড়িটিতে ব্যবহৃত বেশিরভাগ প্লাস্টিক সাগর থেকে উদ্ধার করা। ঘরে ব্যবহৃত খেলনা এবং পুরনো টেলিভিশনের বিভিন্ন অংশ এতে ব্যবহার করা হয়েছে। গাড়ির সর্বোচ্চ গতি ঘন্টায় 90 কিলোমিটার।
ভারতের চীনা দূতাবাস এক নজিরবিহীন চিঠি পাঠিয়ে সেদেশের সংবাদ মাধ্যমকে স্মরণ করিয়ে দিয়েছে যে তারা যেন তাদের দেশের সরকারের অনুসৃত ওয়ান চায়না বা এক চীন নীতি থেকে বিচ্যুত না হয়। তাইওয়ানের জাতীয় দিবসের মাত্র দুদিন আগে পাঠানো এই চিঠিতে ভারতের মিডিয়াকে চীন বলেছে, তাইওয়ানকে যেন কিছুতেই একটি আলাদা দেশ বলে উল্লেখ না করা হয় এবং তাইওয়ানের নেতাকেও যাতে প্রেসিডেন্ট বলে অভিহিত করা না হয়। গত কয়েক মাস ধরেই ভারত চীন সীমান্তে সামরিক উত্তেজনা চলছে। জুন মাসে লাদাখে চীনা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ২০ জন ভারতীয় সেনা নিহত হয়েছে। সেই পটভূমিতেও এ ধরনের একটি চিঠি ভারতীয় সংবাদ মাধ্যমকে রীতিমতো অবাক করেছে। দিল্লিতে সহকর্মী শুভজ্যোতি ঘোষের কাছে আমি জানতে চেয়েছিলাম দিল্লির চীনা দূতাবাস তাদের এই চিঠিতে ঠিক কি বলেছে।
মোয়াজ্জেম, চীনা দূতাবাসের প্রেস সেকশন যে চিঠিটা ভারতীয় সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে পাঠিয়েছে তাতে পরিষ্কার বলা হয়েছে তাইওয়ান কিন্তু চীনের অবিচ্ছেদ্য অঙ্গ এবং এটাকেই যেটাকে আমরা ওয়ান চায়না বা এক চীন নীতি বলে জানি, এটা যে ভারতেরও অনুসৃত নীতি সেটাই কিন্তু সংবাদ মাধ্যমকে মনে করিয়ে দেওয়া হয়েছে। এবং ভারতীয় মিডিয়াকে তারা যেটা বলেছে সেটা হলো তাইওয়ানকে যেন কখনোই একটা আলাদা দেশ বা নেশন বলে উল্লেখ, কান্ট্রি নেশন বলে যেন উল্লেখ না করা হয় এবং চায়নার তাইওয়ান রিজিয়নের বা চায়নার তাইওয়ান অঞ্চলের নেতাকে যেন কখনোই প্রেসিডেন্ট বলে তারা অভিহিত না করে সেটাও মনে করিয়ে দেওয়া হয়েছে, কারণ সেটা হবে দিল্লির অনুসৃত এক চীন নীতির লঙ্ঘন। এবং এই নজিরবিহীন চিঠিটার মাধ্যমে এটাও বলা হয়েছে যে সাধারণ মানুষের কাছে যেন এই ভুল সংকেত না যায় যে তাইওয়ান চীনের অংশ নয়, এইটার ব্যাপারে যেন ভারতীয় মিডিয়া সতর্ক থাকে।
তো শুভ, এই চীনের যে নীতি, এক চীন নীতি, এবং ভারতও যে সেই নীতির সমর্থক সেটা তো জানা কথা। এবছর কেন হঠাৎ করে চীনকে এ কথা মনে করিয়ে দিতে হচ্ছে ভারতীয় গণমাধ্যমকে?
মোয়াজ্জেম, আপনি জানেন যে গত কয়েক মাস ধরেই ভারত এবং চীনের সীমান্তে সামরিক উত্তেজনা চলছে, সামরিক সংঘর্ষ হয়েছে। জুন মাসে ভারতের অন্তত 20 জন সেনা নিহত হয়েছেন চীনা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এবং এখনো লাদাখে বিশেষ করে গালওয়ান উপত্যকা, প্যাংগং লেক এলাকায় ভারতীয় এবং চীনা সেনাদের মধ্যে নিয়মিত উত্তেজনা বা সংঘর্ষের খবর আসছে। এইরকম একটা আবহে ভারত চীনের মধ্যে যে সম্পর্ক সেটা যে খুব স্বাভাবিক অবস্থায় নেই এটা স্পষ্ট। এবং গত জুলাই মাসে ভারতে চীনের যিনি রাষ্ট্রদূত সুন ওয়েডং, তিনি একটা ওয়েবিনারে প্রকাশ্যেই বলেছিলেন যে ভারতের মিডিয়াতে যেভাবে আজকাল ডাক দেওয়া হচ্ছে যে তাইওয়ানের সঙ্গে ভারতের সম্পর্ক আরো ঘনিষ্ঠ করা উচিত, এমনকি ভারতের যে এক চীন নীতি ভারত অনুসরণ করে সেটাও পুনর্বিবেচনা করা উচিত, তিনি তার বিরুদ্ধে কিন্তু সতর্ক করে দিয়েছিলেন। ফলে বোঝাই যাচ্ছে চীনের মধ্যে একটা এই ধরনের ভাবনা কাজ করছে যে ভারত হয়তো তাদের এক চীন নীতি নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে এবং ভারতের মিডিয়ার সেখানে একটা প্রভাব আছে। ভারতের সংবাদ মাধ্যম সে ব্যাপারে সরকারকে চাপ দিচ্ছে এবং সীমান্তের উত্তেজনা অবশ্যই সেখানে একটা ক্যাটালিস্টের কাজ করছে। এই পটভূমিতেই তাইওয়ানের জাতীয় দিবসের মাত্র 2-3 দিন আগে এই চিঠিটা এসছে এবং ভারতীয় মিডিয়াকে সেখানে সতর্ক করে দেওয়া হয়েছে, একরকম বলা ভালো, চিঠির ভঙ্গিটা সেরকমই যে তারা যেন মনে রাখে তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অঙ্গ এবং ভারতও সেটা মেনে চলে।
তো এই চিঠি পাওয়ার পর ভারতের গণমাধ্যম, বিশেষ করে বড় বড় সংবাদপত্র, টেলিভিশন চ্যানেল, সেগুলোর প্রতিক্রিয়া কি? তারা কি বলছে?
দেখুন, আনুষ্ঠানিকভাবে ভারতের কোনো মিডিয়া হাউস বা সংবাদপত্র গোষ্ঠী, টেলিভিশন চ্যানেল এ ব্যাপারে প্রতিক্রিয়া জানায়নি। যেটা আমি জানতে পারছি বিভিন্ন সূত্রে কথা বলে যে তাইওয়ানের জাতীয় দিবসে 10ই অক্টোবর কিন্তু এবার তাইওয়ানের পরিকল্পনা ছিল ভারতের বিভিন্ন বড় বড় কাগজে পাতা জোড়া, কোনো কোনো ক্ষেত্রে আলাদা 2-3 পাতা বা 2-4 পাতার বিশেষ ক্রোড়পত্র বিজ্ঞাপন দেওয়ার, এবং এটা বিভিন্ন দেশই করে থাকে তাদের স্বাধীনতা দিবসে, জাতীয় দিবসে, বাংলাদেশও করেছে বহুবার। কিন্তু তাইওয়ানের সঙ্গে ভারতের পূর্ণাঙ্গ কূটনৈতিক সম্পর্ক নেই। সেই পরিপ্রেক্ষিতে এরকম একটা পাতা জোড়া বিজ্ঞাপন দেওয়ার বা বিশেষ ক্রোড়পত্র সংযুক্ত করার পরিকল্পনা, এটা একটা অভিনব, কোনো সন্দেহ নেই। এবং সংবাদপত্র গোষ্ঠীগুলো আপনি জানেন এই করোনা ভাইরাস লকডাউনের মধ্যে প্রবল আর্থিক সংকটে আছে, তারাও এটা নিয়ে খুবই উৎসাহী ছিল। এখন চীনের এই প্রচ্ছন্ন হুঁশিয়ারির পর তারা একটু সতর্ক, তারা বিষয়টা নিয়ে ভাবতে বাধ্য হচ্ছে যে তাইওয়ানের এই বিজ্ঞাপন নেওয়াটা, এই জাতীয় দিবসে তাদের এই ক্রোড়পত্র প্রকাশ করাটা কতটা সমীচীন হবে। কারণ চীনের শুধু চিঠি নয়, সঙ্গে এই প্রচ্ছন্ন হুঁশিয়ারিটাও আছে যেটা অনুচ্চারিত। তা হলো ভারতে সক্রিয় চীনা সংস্থাগুলোর বিজ্ঞাপন, যেগুলো এই সংবাদপত্র বা টেলিভিশন চ্যানেল পেয়ে থাকে, বহু মোবাইল কোম্পানি আছে চীনের, আরো নানা সংস্থা আছে, তাদের বিজ্ঞাপনও খুব লোভনীয় একটা আয়ের উৎস, সেইটা কোনোভাবে বিপন্ন হবে না তো, এই ভাবনাটাও কিন্তু তাদের ভাবতে হচ্ছে। এবং এই কারণেই আমরা আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া পাইনি ভারতের মিডিয়া হাউসগুলোর কাছ থেকে। তবে এ ব্যাপারে একটা সিদ্ধান্ত তাদের কিন্তু পরবর্তী 24 বা 48 ঘন্টার মধ্যেই নিতে হবে, সেটা পরিষ্কার।
দিল্লি থেকে বলছিলেন শুভজ্যোতি ঘোষ। বিজেপি আজ পশ্চিমবঙ্গ সরকারের সচিবালয় অভিযানের যে ডাক দিয়েছিল তাকে কেন্দ্র করে কলকাতা এবং পার্শ্ববর্তী হাওড়া শহরের ব্যাপক গণ্ডগোল হয়েছে। হাজার হাজার বিজেপি নেতা কর্মীর সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এ নিয়ে একটি রিপোর্ট শুনবেন আমাদের রাতের অধিবেশন পরিক্রমায়। এবারে সোশ্যাল মিডিয়ায় আজকের আলোচিত ঘটনার বিস্তারিত পারমিতা পাল এবং ফয়সল তিতুমিরের কাছে।
ধন্যবাদ মোয়াজ্জেম। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকের আলোচিত খবরগুলোর আপডেট নিয়ে হাজির হয়েছি আমি ফয়সাল তিতুমির।
সঙ্গে আছি আমি পারমিতা হিম। তিতুমির, এই মুহূর্তে ভাইরাল হচ্ছে স্বাস্থ্যমন্ত্রীর একটি বক্তব্য। আজ রাজধানীতে স্বাস্থ্যমন্ত্রী পুরস্কার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি করোনা ভাইরাসের চিকিৎসায় রেমডেসিভির কথা উল্লেখ করে বলেন, আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পকে যে চিকিৎসা দেওয়া হচ্ছে, বাংলাদেশে সেই একই চিকিৎসা দেওয়া হচ্ছে।
এ সময় তিনি সেকেন্ড ওয়েভের জন্য প্রস্তুত আছেন উল্লেখ করে বলেন, বাংলাদেশের মানুষ পদ্মা মেঘনার বড় বড় ঢেউয়ে অভ্যস্ত, তাই করোনা ভাইরাসের ওয়েভ নিয়ে কোনো ভয় নাই। মুহূর্তের মধ্যেই কিন্তু তার এই বক্তব্য ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, আর মানুষজন এ নিয়ে নানান মন্তব্য করতে থাকে। যেমন বিবিসি বাংলার ফেসবুক পাতায় বিলাস রয় লিখেছেন, শত বলেও লাভ নেই, উনি আছেন ওনাতেই, কোনো পরিবর্তন নেই।
আসির ফয়সাল দিবন লিখেছেন, বাহ, এত সাহস! তাহলে জনাব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খুলে দিন, আমরা করোনার ঢেউ পার হয়ে ক্লাসে যাব।
ট্রলও কিন্তু করছেন অনেকে, যেরকম বেলাল হোসেনের মন্তব্য, মন্ত্রী মহোদয়ের জন্য একটা পুরস্কার রাখা দরকার করোনাকালীন সময়ে তার এই অবিশ্বাস্য সাফল্যের জন্য। তবে মুজাহিদ বিন কাশেম প্রশ্ন তুলেছেন, তাহলে বাংলাদেশের মানুষ এবং মন্ত্রীদের মধ্যে এত পার্থক্য কেন? মন্ত্রীরা সিঙ্গাপুর চিকিৎসা নেয় আর সাধারণ জনগণ হসপিটালের বারান্দার ফ্লোরে কেন?
এদিকে এবারে যে এইচএসসি পরীক্ষা হচ্ছে না, বরং জেএসসি আর এসএসসির ভিত্তিতে মূল্যায়ন করে ফল দেওয়া হবে, সেই বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে এই অটো প্রমোশনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা চেয়ে এক শিক্ষার্থী লিগ্যাল নোটিশ দেওয়ার পর। শিক্ষার্থীর পক্ষে সুপ্রিম কোর্টের এক আইনজীবী এ নোটিশ পাঠিয়েছেন, যেখানে পরীক্ষার মাধ্যমে এইচএসসির ফলাফল দেওয়ার দাবি জানানো হয়েছে। আর সেটা সম্ভব না হলে অন্তত এইচএসসির টেস্ট পরীক্ষার ফলাফল অনুযায়ী ফল দেওয়ার দাবি জানানো হয়েছে।
স্বাভাবিকভাবে এই খবরের নিচে কিন্তু নানান রকম প্রতিক্রিয়া আছে, যেরকম মাভরিক মাইন নামের একটা আইডি থেকে লেখা হয়েছে, খুব ভালো সিদ্ধান্ত, এমন সিদ্ধান্ত পরিবর্তনই হওয়াই উচিত, পড়ুয়ারা এমন সিদ্ধান্তের বিপক্ষে থাকবে এটাই স্বাভাবিক। আবার আশরাফুল ইসলামের মন্তব্য, দুঃখিত, এইচএসসি পরীক্ষার্থীদের অভিনন্দন জানাতে পারছি না, এই জাতি কেমন হিপোক্রেট সেটা চাকরির বাজারে গেলেই বুঝতে পারবে, পরীক্ষা ছাড়া পাশ করার খোঁটা সারা জীবন সহ্য করার জন্য প্রস্তুত থেকো।
আব্দুস সালাম লিখেছেন, একটা ব্যাচ পরীক্ষা না দিয়েই এইচএসসি পাশ করে ফেলল, এটা তাদের কাছে আনন্দের, তবে এটাই আবার তাদের জীবনে সবচেয়ে বেদনার কারণ না হয়ে যায় কোনোদিন। আবার তারাপদ হাজারি গোবিন্দ লিখেছেন, অযৌক্তিক, এখানে কারো সন্তান যদি করোনা আক্রান্ত হয়ে মারা যান তখন তারাই আবার সরকারের বিরুদ্ধে মামলা করবে।
অন্যদিকে আজও কিন্তু ধর্ষণ বিরোধী নানা প্রতিবাদের ছবি আর ভিডিও ট্রেন্ড করছে সোশ্যাল মিডিয়ায়। নোয়াখালীর নারী নির্যাতনের ঘটনায় সৃষ্টি হওয়া বিক্ষোভ দেশের বিভিন্ন জায়গায় অব্যাহত ছিল বলে গণমাধ্যমগুলোতে দেখা যাচ্ছে। বিবিসি বাংলাতেও কিন্তু আজ এ নিয়ে একটা ভিডিও প্রকাশ হয়েছে, আর সেখানে রূপান্তর বাবু লিখেছেন, আইন দিয়েই ধর্ষক ও তাদের আশ্রয় দানকারীদের স্তব্ধ করে দিতে হবে।
বিষয়টি নিয়ে ইউনুস আলী লিখেছেন, আন্দোলন করে বিচার নিশ্চিত হয়তো করা যায়, কিন্তু নৈতিক চরিত্র বদল করা যায় না। খুবই দুঃখজনক। কঠোর আইন এবং তার প্রয়োগ, সেই সাথে সামাজিক ও পারিবারিক শিক্ষা দরকার।
আবু নাসের লিমন নামের একজন তার নিজের একটা অভিজ্ঞতা শেয়ার করেছেন। তিনি লিখেছেন, আমি একজন নববিবাহিত যুবক। কয়েকদিন আগে আমার স্ত্রীকে বললাম তুমি কোথায় ঘুরতে যাবা? সে বলল আমি কোথাও যাব না। আমার স্ত্রীকে বললাম কেন? সে জানালো যে একজন নারী হিসেবে যতটুকু নিরাপত্তার দরকার তুমি তা দিতে পারবে না। হতবাক হয়ে তার দিকে চেয়ে থাকলাম, কিন্তু কিছু বলতে পারলাম না।
খুবই দুঃখজনক, তবে এমন আরও অনেক কমেন্ট কিন্তু আমাদের ফেসবুকে রয়েছে। এছাড়া সামাজিক মাধ্যমে দেশের বিভিন্ন অঙ্গনে তারকাদের দেওয়া পোস্টও বেশ শেয়ার হচ্ছে। নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব খান, জয়া আহসান, হানিফ সংকেত সহ আরও অনেকেই ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে পোস্ট দিয়েছেন।
তবে সবচেয়ে যেটা নজর কেড়েছে পারমিতা, সেটা হলো প্রজেক্ট নাইটফল নামের একটা বিদেশি ভিডিও নির্মাতা প্রতিষ্ঠানের ভিডিও। বাংলাদেশের এই প্রতিবাদে সমর্থন জানানো নিয়ে ভিডিওটি 10 ঘন্টায় 1.5 মিলিয়নের উপর দেখা হয়েছে আর শেয়ার হয়েছে 60,000-এরও বেশি বার। তো এসবই ছিল আজকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমের আপডেট। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।
সোশ্যাল মিডিয়ায় আলোচিত ঘটনার বিস্তারিত শুনছিলেন সহকর্মী ফয়সাল তিতুমির এবং পারমিতা পালের কাছে। শেষ করার আগে আবারও সংবাদ শিরোনাম। জার্মানির স্বাস্থ্যমন্ত্রী আজ হুঁশিয়ারি দিয়েছেন যে করোনা ভাইরাস সংক্রমণ আবার আশঙ্কাজনকভাবে বাড়ছে। ইউরোপের অনেক দেশে নতুন করে কড়াকড়ি জারি করা হচ্ছে। দক্ষিণ এশিয়ায় এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক মন্দার আশঙ্কা করছে বিশ্বব্যাংক। আমাদের পরবর্তী অনুষ্ঠান পরিক্রমা আজ রাতেই বাংলাদেশ সময় 10:30 আর ভারতে রাত 10টায় শুনবেন আশা করি। সে পর্যন্ত এখানেই বিদায় চাইছি আমি মোয়াজ্জেম হোসেন।